নমস্কার, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায়চৌধুরী। গতকাল নরেন্দ্র মোদীর জন্মদিন গেল। বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরা নরেন্দ্র মোদীর সঙ্গে যোগাযোগ করেছেন, ফোন মারফত, ইমেল মারফত, সোশ্যাল মিডিয়াতে নরেন্দ্র মোদীকে শুভেচ্ছা জানিয়ে পোস্ট করেছেন। সমস্ত ছবি আমরা দেখেছি। আমরা দেখেছি ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীর সঙ্গে যোগাযোগ করেছেন এবং সেটা আবার প্রধানমন্ত্রী নিজের সোশ্যাল মিডিয়া অর্থাৎ এক্স হ্যান্ডেলে পোস্ট করে ডোনাল্ড ট্রাম্পকে শুভেচ্ছা জানিয়েছেন এবং ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্ক সম্পর্কেও কিঞ্চিত আলোচনা করেছেন। আমরা সবটাই দেখেছি, কিন্তু এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নরেন্দ্র মোদীকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে কোনো পোস্টই করলেন না, জন্মদিনের কোনো শুভেচ্ছাই জানালেন না। হ্যাঁ, ফোন মারফত তিনি যোগাযোগ করেছেন কিনা সেই তথ্য অন্তত আমাদের কাছে নেই, তবে প্রকাশ্যে সাধারণ মানুষকে জানিয়ে সোশ্যাল মিডিয়াতে নরেন্দ্র মোদীকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে পোস্ট রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেননি। সোশ্যাল মিডিয়া অর্থাৎ তার ফেসবুক পেজ, তার যে এক্স হ্যান্ডেল, সমস্ত জায়গাটা আমরা বিশেষভাবে নজর দিয়েছি, কিন্তু না, একটিও শব্দ নরেন্দ্র মোদীর জন্মদিনকে কেন্দ্র করে তিনি প্রয়োগ করেননি। এটা নিয়ে প্রশ্ন যে হয়তো মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে নরেন্দ্র মোদীর যে দূরত্ব তা ক্রমে বাড়ছে। এটা রাজনৈতিক দূরত্ব এবং সেই রাজনৈতিক দূরত্ব দিনের পর দিন মাথা চাড়া দিয়ে উঠছে, তা নরেন্দ্র মোদীর জন্মদিনের মাধ্যমেই প্রকাশ্যে এলো, মমতা বন্দ্যোপাধ্যায় বনাম Narendra Modi. কিন্তু খুব অদ্ভুতভাবে তৃণমূল কংগ্রেসের second in command Abhishek Bandyopadhyay তিনি নরেন্দ্র মোদীকে শুভেচ্ছা জানিয়ে পোস্ট করলেন। সেই পোস্টটি এই মুহূর্তে আপনারা আরেকটি উইন্ডোতে দেখতে পাচ্ছেন। খুব অদ্ভুত একটা দৃশ্য। মমতা বন্দ্যোপাধ্যায় দেশের প্রধানমন্ত্রীকে এড়িয়ে যাচ্ছেন, তাকে জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছেন না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের শীর্ষে থাকা আরেক নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি মোদীকে শুভেচ্ছা জানাচ্ছেন। এখানেই বিভিন্ন রাজনৈতিক মহল নানা প্রশ্ন তুলে ধরছে। কি কি প্রশ্ন? অনেকে বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ আছে, সেই অভিযোগগুলো পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে কেন্দ্রীয় এজেন্সি তদন্তে নামতে পারে এবং তার আগেই অভিষেক বন্দ্যোপাধ্যায় নরেন্দ্র মোদীর সঙ্গে সুসম্পর্ক স্থাপন করতে চাইছে এবং তারই পরিপ্রেক্ষিতে নরেন্দ্র মোদীকে সম্মান জানিয়ে, নরেন্দ্র মোদীকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। খুব তাৎপর্যপূর্ণ ঘটনা। হঠাৎ করে নরেন্দ্র মোদীর ওপর এত প্রেম কেন, যেখানে তাঁর দলের একদম মুখ্য চরিত্র মমতা বন্দ্যোপাধ্যায় নরেন্দ্র মোদীকে জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছেন না, এড়িয়ে যাচ্ছেন। তীব্র একটা বিরোধিতা মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে।
সম্প্রতি মমতা বন্দ্যোপাধ্যায় আর্মি নিয়ে যে মন্তব্য করেছিলেন ইস্টার্ন কমান্ডের আর্মিদের নিয়ে, তার জবাব দিতে প্রধানমন্ত্রী চলে এলেন ইস্টার্ন কমান্ডের যে হেডকোয়ার্টার সেখানে, এবং সেখানে আর্মি সদস্যদের সঙ্গে কথা বললেন, দেখা করলেন, এক বিরাট বার্তা বহন করলেন প্রধানমন্ত্রী। এবং এক্ষেত্রে দাঁড়িয়ে স্পষ্ট বোঝা সম্ভব Narendra Modi বনাম মমতা বন্দ্যোপাধ্যায়ের সংঘাত আরো তীব্র আকার ধারণ করছে। এবং যখন এই আবহ তৈরি হলো তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরে, তখন তৃণমূল কংগ্রেসের দ্বিতীয় স্থানে বসে থাকা যে ব্যক্তি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি প্রধানমন্ত্রীকে শ্রদ্ধা জানাচ্ছেন জন্মদিনের। এ এক অদ্ভুত ছবি আমরা রাজনৈতিকভাবে চাক্ষুষ করতে পারছি। ইতিমধ্যে কয়লা, গরু সহ বিভিন্ন ঘটনা পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে বারবার রাজ্যের প্রধান বিরোধী দল অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কাঠগড়ায় দাঁড় করাচ্ছে, এমনকি শিক্ষা দুর্নীতি ইস্যুতেও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কাঠগড়ায় সম্প্রতি দাঁড় করিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. তিনি বলছেন ক্যামাক স্ট্রিটে একটি মিটিংয়ে জীবনকৃষ্ণ সাহা ছিল এবং সেখানে এই ভাগ বাটোয়ারা নিয়ে নানা আলোচনা হয়েছে। ফলে পদে পদে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যখন টার্গেট করছে রাজ্যের প্রধান বিরোধী দল, তখন সেই রাজ্যের প্রধান বিরোধী দলের একদম শীর্ষে থাকা এক নেতা, অর্থাৎ বিজেপির শীর্ষ শীর্ষ নেতা Narendra Modi, তাকে অভিষেক বন্দ্যোপাধ্যায় জন্মদিনের উইশ করতে, জন্মদিনের শুভেচ্ছা জানাতে বিন্দুমাত্র সময় নষ্ট করলেন না। তাহলে কি আগে থেকে জায়গা তৈরি করে রাখছেন? আগে থেকে Narendra Modi র সঙ্গে সম্পর্ক ভালো করে রাখছেন, যাতে করে ভবিষ্যতে কোনো সমস্যা তৈরি না হয়, যাতে সেন্ট্রাল এজেন্সি এসে যদি তদন্ত করে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মাথায় কারোর যাতে হাত থাকে, সেই জায়গাটা কি নিশ্চিত করার চেষ্টা করছেন? এটাই সবচেয়ে বড় প্রশ্ন। এবং এই প্রশ্ন নিয়ে ইতিমধ্যে রাজনৈতিক মহলে নানা বিতর্ক শুরু হয়ে গিয়েছে। আচমকা কেন আচমকা কেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এত তৎপর হয়ে গেলেন, যেখানে তার দলের শীর্ষ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিমো তৃণমূল, তিনি Narendra Modi কে অ্যাভয়েড করছেন, সেখানে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় Narendra Modi কে এই পাত্তা দেওয়ার জায়গাটা বিভিন্ন বার্তা আমাদের সামনে তুলে আনছে। আপনারা কি ভাবছেন, এভাবে কি অভিষেক বন্দ্যোপাধ্যায় বাঁচতে পারবেন? তিনি এড়িয়ে যেতে পারবেন তদন্তকারী সংস্থার বিভিন্ন তদন্ত প্রক্রিয়া? কারণ এর আগেও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে একাধিকবার কেন্দ্রীয় এজেন্সি তলব করেছে, জেরা হয়েছে বিভিন্ন ইস্যুতে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে বাড়ি শান্তিনিকেতন, সেখানে কেন্দ্রীয় এজেন্সির তদন্তকারী আধিকারিকরা গিয়েছেন। মাঝে মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্ত্রী রুজিরা দেবীকেও কেন্দ্রীয় এজেন্সির অফিসে হাজিরা দিতে হয়েছে।
বিভিন্ন প্রশ্ন দানা বাঁধছে। অনেকেই বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় গ্রেপ্তার হয়ে যাবেন, কিন্তু একটা বিষয় মাথায় রাখবেন, নভেম্বর মাসটা খুব গুরুত্বপূর্ণ। এই নভেম্বর মাসে কি হতে চলেছে না হতে চলেছে সেই সংক্রান্ত বিষয় নিয়ে আমরা পরে আলোচনা করব। তবে এই সেপ্টেম্বর মাসের শেষের দিকে নর্থ বেঙ্গলে গরু পাচার, পাশাপাশি পাথর পাচার ইত্যাদি বিষয়কে সামনে রেখে আবারও কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলো সক্রিয় হবে, তারা তদন্তে নামবে। এবং যখন এই খবর বিভিন্নভাবে সামনে আসছে, সেই মুহূর্তে দাঁড়িয়ে আমরা দেখছি অভিষেক বন্দ্যোপাধ্যায় কোথাও গিয়ে Narendra Modi সম্পর্কে সুর নরম করছেন। ডিরেক্টলি তিনি Narendra Modi কে এই মুহূর্তে আক্রমণ করতে চাইছেন না, তিনি সরাসরি Narendra Modi কে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে কোথাও একটা নরম মাটি তৈরি করার চেষ্টা করছেন, যেখানে তিনি অন্তত দাঁড়িয়ে তার ভবিষ্যৎ যে রাজনৈতিক কেরিয়ার সেটাকে সুনিশ্চিত করতে পারেন তার প্রয়াস চালাচ্ছেন। এক্ষেত্রে দাঁড়িয়ে আপনারা কি মনে করছেন? আপনারা অবশ্যই জানান, অবশ্যই জানান কমেন্টের মাধ্যমে। আপনারা কি মনে করছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিভিন্ন দুর্নীতির মাথা? অনেকেই বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন দুর্নীতির মাথা। ছোট ছোট যে সমস্ত নেতাগুলো রয়েছে তাদেরকে গ্রেপ্তার করছে কেন্দ্রীয় এজেন্সি, কিন্তু কান টানলে মাথা আসে, সেই মাথা কবে আসবে সেটা নিয়ে যেমন আপনারা প্রশ্ন করছেন, একই সঙ্গে মাথা হিসাবে আপনারা চিহ্নিত করছেন দুই ব্যক্তিকে, এক মমতা বন্দ্যোপাধ্যায়, দুই অভিষেক বন্দ্যোপাধ্যায়। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই যে মনোভাব মোদী প্রসঙ্গে দেখা যাচ্ছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মনোভাব যে মোদী প্রসঙ্গে দেখা যাচ্ছে, এই দুটোর মধ্যে যে বিস্তর ফারাক পার্থক্য রয়েছে সেটা নিয়ে আপনাদের কি মত অবশ্যই আপনারা কমেন্টে জানান। আপনারা এতক্ষণ দেখছিলেন Bengal Liberty. চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করুন। W W W dot Bengal Liberty dot কমে আপনারা যান এবং সেখানে আপনাদের জন্য সমস্ত খবর সাজানো রয়েছে। একই সঙ্গে আরেকটা অনুরোধ করব, স্বাধীন, কাঁচিহীন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।